কথা বলবো JMary K P পঁচিশ নিরানব্বই এই ট্রাইপড স্ট্যান্ডটা নিয়ে। যারা আসলে ভিডিওগ্রাফি করেন অথবা photography করেন তাদের জন্য এটা বেস্ট একটা সমাধান হতে পারে। এই ট্রাইপডটা দিয়ে কিন্তু আপনি চাইলে আজীবন ব্যবহার করতে পারবেন যদি সুন্দরভাবে ব্যবহার করতে জানেন। চলেন আমরা একটু আনবক্স করবো। এটা হচ্ছে কেপি পঁচিশ নিরানব্বই JMary ব্র্যান্ডের। আর চলেন এটা একটু আনবক্স করবো, দেন আমরা দেখবো যে আসলে এটা দিয়ে কি কি ধরনের কাজ করা যায় বা কি কি কাজ আসলে আপনি চাইলে এটা দিয়ে করতে পারবেন। শুরুতেই যখন এটা আমরা আনবক্স করবো তখন দেখতে পারবো যে এই যে JMary ব্র্যান্ডের একটা ব্যাগ পেয়ে যাবো, যেটা আসলে সুন্দরভাবে ক্যারি করার জন্য আপনার যে কোনো জায়গায় ভ্রমণ করার জন্য এটা বেস্ট একটা ওয়ে হতে পারে আর কি এই ব্যাগটা। চলেন আমরা ব্যাগটা খুলি। ব্যাগটা খুলে আমরা দেখবো যে আসলে ট্রাইপডটা দিয়ে আমরা কি কি ধরনের কাজ করতে পারবো সেটা একটু দেখবো। আর JMary brand সম্পর্কে যারা অবগত তারা জানেন যে আসলে JMary brand একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর ওরা আসলে ট্রাইপড তারপরে হচ্ছে মাইক্রোফোন এগুলো নিয়ে কাজ করে। আর JMary ব্র্যান্ডের এই পঁচিশ নিরানব্বই এই স্ট্যান্ডটা কিন্তু জোস একটা স্ট্যান্ড, আমি একটু দাঁড়া করাই তাহলে বুঝতে পারবেন। এটা পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতার একটা স্ট্যান্ড। চলেন আমরা একটু খুলি। এটা লকগুলা দেখেন, জাস্ট লকগুলা কি মোটা মোটা লক। যারা আসলে পাঁচ থেকে ছয় কেজি অথবা সাত কেজির ক্যামেরা ব্যবহার করেন ট্রাইপডের মধ্যে তারা কিন্তু এই স্ট্যান্ডটা নিয়ে নিতে পারেন। এই স্ট্যান্ডটা আপনার জন্য বেস্ট হবে। আর কি কি ফেসিলিটিস এটার মধ্যে পাবেন আমি একটু দেখানোর চেষ্টা করি। এটার যে গ্রিপটা আছে প্রায় এক বিগত, আর এক বিগতে যেসব গ্রিপগুলো আছে এগুলো দিয়ে কিন্তু ট্রাইপড হ্যান্ডেল করা খুবই ইজি এবং খুব স্মুথ কাজ করে। আমরা যদি এই যে এটা একটু ঢিল দিয়ে নিই তাহলে দেখবেন যে এটা কত স্মুথ কাজ করতেছে। আর মুভটা যত বেশি স্মুথ হবে আপনার ভিডিও কোয়ালিটি তত বেশি সুন্দর হবে। এবং এটা দিয়ে আপনি চাইলে মনোপডের কাজও করতে পারবেন। এই জিনিসটা আমার এই ট্রাইপডের মানে বেস্ট একটা দিক লাগে যে এটা দিয়ে আসলে আপনি মনোপডের কাজটা খুব সুন্দরভাবে করতে পারবেন। আর মনোপডের কাজ যদি করতে পারেন তাহলে দেখা যায় যে আপনার আলাদা একটা সেলফ স্ট্যান্ড বা আলাদা হ্যান্ড স্ট্যান্ড কেনার প্রয়োজন হয় না। এটা চাইলে আপনি আরও লম্বা করে নিতে পারবেন, আপনার যতটুকু লম্বা প্রয়োজন। এটা এইভাবে আরও আরও অনেক বেশি লম্বা করতে পারবেন এটা দিয়ে। এটা দিয়ে চাইলে আপনার ড্রোন শুট নিতে পারবেন এই যে এইভাবে ডিএসএলআর বসিয়ে আর কি। এই হচ্ছে কেপি পঁচিশ নিরানব্বই। এটা দিয়ে আপনারা মোটামুটি সব ধরনের ভিডিও করতে পারবেন। আর এইটার প্রাইসটা আমি একটু বলে দিব। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করতে চান তারা ALPHA ACCESSORIES B D website থেকে অর্ডার করে দিতে পারেন, আর যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান তারা মেসেজ করে অর্ডার করতে পারেন। আরেকটা জিনিস বলে দিই, JMary যেসব দামি স্ট্যান্ডগুলো আছে এগুলোর সাথে কিন্তু মোবাইল হোল্ডার থাকে না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আলাদা মোবাইল হোল্ডার নিয়ে নিতে পারেন। এই যে আমাদের কাছে এইসব মোবাইল হোল্ডারগুলো পাওয়া যায়, মানে স্ক্রু সিস্টেম, এই মোবাইল হোল্ডারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র দুইশো টাকায়। আপনারা নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আমাদের শপে যারা আসতে চান আমাদের শপের ঠিকানা একটু বলে দিই। Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন সাতাশ বাই দুই। হানিফ ফ্লাইওভারের গোড়ায় আসলে সুন্দরবন স্কোয়ার দেখতে পাবেন। আর সুন্দরবন স্কোয়ারের আট নম্বর গেট দিয়ে ঢুকলে আট নম্বর সিঁড়ি পাবেন। আট নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলে সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে সাতাশ বাই দুই আর একটা হচ্ছে চল্লিশ। আলফার পাশেই থাকবেন। আসসালামু।